আজ 28 ডিসেম্বর 2024, 27 ডিসেম্বর 2024 আপনাদের পার্শ্ববর্তী এলাকায় কক্সবাজারের পেকুয়ায় নতুন এক ইতিহাস সৃষ্টি হয়ে গেল। আলহামদুলিল্লাহ। কুতুবদিয়া থেকে আপনারা মাহফিলে গিয়েছেন, 5 বছর নিজের দেশে আসতে পারেননি, বাধ্য হয়ে জালেমদের রোষানলে পড়ে দেশ ত্যাগ করেছিলেন। আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহর কথা আজ বড়ই মনে পড়ছে। তিনি বলেছিলেন, বীরের বেশে মিজান আজহারী একদিন এই দেশে আসবে। আমি নগণ্য আল্লাহর এই গোলাম অনেক কথা বলেছি, বলিষ্ঠভাবেই আল্লাহর পর তাওয়াক্কুল করে, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুল মুমিন, আল্লাহর পর ভরসা করে আমরা বলেছিলাম জুলুমতন্ত্র বেশি দিন থাকবে না, তাদের পতন হবে, কোরআনের পাখিরাই এই জমিনকে আবাদ করবে ইনশাআল্লাহ। কি প্রমাণিত হয়েছে? সত্য সুন্দরকে বাধা দিয়ে আটকে রাখা যায় না, কোরআনের আওয়াজকে স্তব্ধ করতে চাইলেও স্তব্ধ করা যায় না। শাইখ মিজানুর রহমান আজহারী 5 বছর আগে মজলুম হয়ে কোরআনের ময়দান থেকে চলে গিয়েছিলেন, দেশ থেকে বিদায় নিয়েছিলেন। আজ 5 বছর পরে পেকুয়ার ময়দানে লাখো জনতার ঢল দেখে এটাই প্রমাণিত হয়েছে, একটা কণ্ঠ স্তব্ধ করে কোরআনের আওয়াজকে কখনোই বন্ধ রাখা যায় না। একটা কণ্ঠ স্তব্ধ করলে শত কণ্ঠে, আল্লাহ চাইলে হাজার কণ্ঠে কোরআনের আওয়াজ উচ্চকিত থাকবে, পৃথিবীর কোনো শক্তি থামায় দিতে পারবে না। 13টি বছর কারাগারে বন্দি রেখে কষ্ট দিয়ে তিলে তিলে শেষ পর্যায়ে তাকে বিদায় করে দেয়া হলো। নির্মমভাবে পরিকল্পিত তাকে শহীদ করা হলো। 50টি বছর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে যিনি কোরআনের হৃদয়গ্রাহী তাফসীরটা পৌঁছে দিলেন, যার তাফসীর শুনলে, বয়ান শুনলে রসুলের সেই হাদিসটা বারবার মনে পড়ে যায়, ইন্না মিনাল বায়ানি লাসিহরান, নিশ্চয়ই কিছু কিছু বক্তৃতা, কোন কোন বক্তৃতায় আছে জাদুর প্রভাব। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর 50টা দেশে যিনি সরাসরি সফর করলেন, কোরআনের সৌন্দর্য ছড়িয়ে দিলেন, হাদিস সুন্নাহর বর্ণনা করলেন, ইসলামের সৌন্দর্য ছড়িয়ে দিলেন, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, আজ ময়দান উন্মুক্ত হয়ে গেল।
যার কারণে তাফসিরুল কোরআন মাহফিল বাংলাদেশে দুনিয়ার আনাচে কানাচে প্রতিষ্ঠিত হয়ে গেল। ময়দান উন্মুক্ত, কিন্তু কোরআনের পাখি আর আমাদের মাঝে নাই, তার কোনো বিকল্প নেই। শত বছরে একজন আল্লামা সাঈদী তৈরি হবে কিনা জানি না। শুধু সুরমূর্ছনায় হৃদয়গ্রাহী তাফসীর করে বয়ান করে তিনি শুধু দৃষ্টান্ত রেখে যান নাই, যেই বয়ানগুলো করেছেন ইমানের পথে চলাটা কুসুমাস্তীর্ণ নয়, বরং এই পথ কণ্টকাকীর্ণ, কণ্টকাকীর্ণ। ইমানের পথ আরাম আয়েশের নয়, বরং দুঃখ কষ্টের চ্যালেঞ্জের সংগ্রামের একটা পথ। তিনি 50টা বছর একটানা কোরআনের দাওয়াত দিলেন। দাওয়াতি কাজের মাঝখানে মাঝে মাঝে তিনি ষড়যন্ত্র, চক্রান্ত, নির্যাতনের মুখোমুখি হয়েছেন, বাধার দেয়াল তৈরি করা হয়েছিল, কিন্তু শেষ পর্যায়ে 13টা বছর একটানা বন্দি রেখে তার জবান থেকে কোরআনের তাফসীর শোনা থেকে জাতিকে বঞ্চিত রাখা হয়েছে। তাও শেষ নয়, শেষ মুহূর্তে ষড়যন্ত্র করে, কূটকৌশল করে কোরআনের পাখিটাকে বিদায় করে দেয়া হলো। ওরা নির্যাতন চালায়, কষ্ট দেয়। অন্যদিকে বিদায়ের শেষ মুহূর্তে হসপিটালে ঢোকার আগে আল্লামা সাঈদী জান্নাতি হাসি দিয়া, মুচকি হাসি দিয়া তিনি হাসি মুখে বিদায় হয়ে গেলেন। কোটি কোটি তাওহীদ প্রিয় মানুষকে তিনি কাঁদিয়ে চলে গেলেন। ইমানের পথে তিনি উত্তীর্ণ হয়ে গেলেন। ইমানের পরীক্ষায় তিনি ধৈর্যের সাথে ত্যাগের নজরানা পেশ করলেন। কারাগারে বন্দী হওয়ার পর থেকে একাধিকবার বারবার তার কাছে লোভনীয় প্রস্তাব দেওয়া হয়েছিল, শর্ত মেনে নিন, যাদের সাথে আছেন তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলুন, মুক্ত হয়ে যাবেন, মুক্ত বিহঙ্গের মতো গোটা দুনিয়ায় বিচরণ করবেন, আপনার কোনো প্রতিকূলতা থাকবে না। একটা ইসলামী দল প্রয়োজনে নিজে করুন, দলের প্রধান হয়ে যান, আমরা সাপোর্ট দেব। প্রয়োজনে ক্ষমতার অংশীদার হয়ে যান, আরামায়েশে বাকি জীবনটুকু কাটান। কিন্তু আল্লাহর সেই গোলাম কোরআনের পাখি প্রস্তাব পাওয়ার পরে মুচকি হাসিনার জবাব দেন, মুচকি হাসেন আর জবাব দেন। কি রায় দিয়েছেন আপনারা? যাবজ্জীবন কারাদণ্ড, যতদিন বাঁচব কারাগারে থাকবো, এটা তো কোনো ব্যাপার নয়, বরং যদি ফাঁসির রায় দেয়া হয় হাসি মুখে ফাঁসির মঞ্চে জীবন দেব। সত্য সুন্দর হক পথ যেটাকে আঁকড়ে ধরেছি, জীবন যাবে সেই পথ ছেড়ে দেব না।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে ঘোষণা দেয়, রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর অটল অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের কাছে ফেরেশতা নাজিল হয়ে যান আর জানায়া দেন, আল্লাহ তাখাফু, ভয় করো না, ভয়ের কোনো কারণ নাই, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, কুনতুম তুআদুন। আর সেই জান্নাতের সুসংবাদ হয়ে, সেই জান্নাতের সুসংবাদ শুনে খুশি হয়ে যাও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। সুবহানাল্লাহ। তাই তো প্রকৃত আল্লাহর গোলাম যারা হয়ে যায়, এরা হাসি মুখে আল্লাহর জন্য, তার রাসূলের জন্য জীবন দিতে জানে, বাতিলের রক্ত চক্ষু পরোয়া করে সস্তা ঈমান বিক্রি করতে জানে না।
লিল্লাহে তাকবীর। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি যে রক্ত,
ইসলাম ছাড়া অন্য কিছু
মানি না, মানব না,
মানি না, মানব না।
ইসলাম ছাড়া অন্য কিছু।
সুতরাং যতই প্রতিকূলতা থাকুক, বাধার পাহাড় তৈরি করা হোক না কেন, ইমানদারদেরকে এক মুহূর্তেই ইমানের পথ থেকে সরানো যাবে? কথা বলে না, সরানো যাবে? যাবে না ইনশাআল্লাহ।